একদম পানির দামে সোফা কভার পাচ্ছেন, একদম পানির দামে আমরা আপনাদের কাছে সোফা কভার দিচ্ছি না ভাই, আমরা পানির দামে দিতে পারবো না, কেননা হচ্ছে আমরা প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম সোফা কভার গুলো বিক্রি করে থাকি, যার জন্য আসলে আমরা চাইলেও কম দামে দিতে পারি না, কারণ আমরা নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং করি। আপনাদের কন্টিনিউ আমরা আমরা দেখে থাকি যে কিভাবে আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি এবং আমরা কালার কিভাবে ইউজ করি, অন্য কোম্পানি কিভাবে দিতে পারে তা আমাদের সাথে তুলনা করে তার হবে না। হ্যাঁ, কেননা লোকাল কোম্পানির কাপড় দিয়ে যদি আপনারা লোকাল ভাবে নেন তাহলে তাদের প্রাইসটা ভিন্ন হবে। আমরা যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির কাপড় বিক্রি করে থাকি সেক্ষেত্রে প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম প্রাইসটাই দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সোফা কভার গুলো তৈরি হচ্ছে এবং সেই সঙ্গে একটি বিষয় সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দক্ষ ডিজাইনার ডিজাইন করতেছে এবং আমাদের সাবলিমেশন মেশিনে সেটি প্রিন্টিং হচ্ছে। দেখতে পাচ্ছেন ধাপে ধাপে আমাদের কাভার গুলো প্রিন্টিং হবে এবং সেই সঙ্গে আপনার শোভা বর্ধনে আপনার প্রিমিয়াম কোয়ালিটির সোফা কভার আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। আসসালামু আলাইকুম। আপনার শখের সোফাকে আরো সৌন্দর্য তৈরি করতে আমরা নিয়ে এলাম সোফা কভার। দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইনের সোফা কভার আমাদের কাছে আছে। আজকে আপনাদের ফেব্রিক্স দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা সোফা কভার নিতে চাচ্ছেন কিংবা ডাইনিং টেবিল কিংবা চেয়ারের কভার নিতে চাচ্ছেন তারা আমাদের ফেব্রিক্স গুলো দেখেন এবং আমার দেখা যে কাপড়গুলো রয়েছে সেই কাপড়গুলোর অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, স্ক্রিনশট দিয়ে না নিলে আমরা আসলে বুঝতে পারবো না যে আপনি কোন ধরনের কাভারটি চাচ্ছেন, কোন ডিজাইনের কাভারটি চাচ্ছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আজকে আপনাদের ফ্যাক্টরি ঘুরে আমরা দেখাবো। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি, যার জন্য আমরা আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা অসংখ্য কালার আপনাদের দেখাইতে পারি এবং আপনারা যে কোনো ধরনের ডিজাইনও তৈরি করে দিতে পারি, কাস্টমাইজ যে কোনো ডিজাইন আপনার দেখা, আপনি চান যদি যে আপনি একটা ডিজাইন করেছেন কিংবা আপনার চোখে দেখা যে কোনো ডিজাইনের আসলে আমরা ডিজাইন করে থাকি আমাদের নিজস্ব ফ্যাক্টরি হওয়ার কারণে। এবং সেই সঙ্গে আমরা শত পার্সেন্ট গ্যারান্টি দেই কালারের। আমাদের যে ফেব্রিক্সের কালার গুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কালার গ্যারান্টি থাকে, সেই সঙ্গে হচ্ছে স্টিচ গ্যারান্টি এবং আমাদের এই কাপড়গুলোর বিশেষত্ব হলো এগুলো সহজে ওয়াশ করা যাবে। এখনো বাংলাদেশে যেহেতু আসলে নকলের সয়লাব হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো অনেক কোম্পানির কাছে আছে, কিন্তু অনেকে দেখা যায় যে নিম্নমানের কালার ব্যবহার করে এবং নিম্নমানের ফেব্রিক্স ব্যবহার করে, যার জন্য আসলে আহ ডিজাইন সেম হলেও তাদের দেখবেন যে কালারের যে একটা গ্লোসি ভাব থাকবে, তাদের কিন্তু কালারের গ্লোসি ভাব নেই। আপনারা যারা আমাদের নিয়মিত যারা ভিউয়ার্স আছেন তারা আপনারা জেনে থাকবেন যে আমরা কন্টিনিউ আমাদের ফ্যাক্টরির ভিডিওগুলো আপলোড করে থাকি, আমাদের সাবলিমেশন প্রিন্টের ভিডিওগুলো আপলোড করে থাকি। দেখতে পাচ্ছেন নিত্য নতুন আমাদের অনেক ধরনের ডিজাইন আসে। হ্যাঁ, যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমরা যেহেতু ফ্যাক্টরিতে আমরা উৎপাদন করে থাকি সেহেতু আমরা একশো পার্সেন্ট শত পার্সেন্ট নিশ্চয়তার গ্যারান্টি দিয়ে আমরা সোফা কভারগুলো তৈরি করতে পারি।
অন্য কেউ আপনাকে এই সোফা কভার গুলো দিতে পারবে না। এবং আমরা পাইকারি দামে এগুলো সেল করে থাকি। আমাদের যারা ফ্যাক্টরিতে ভিজিট করতেন তারা অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে যে আপনারা আমাদের কাছ থেকে সোফা কভার গুলো নিতে পারেন। আমরা দেখাচ্ছি ধারাবাহিকভাবে চায়না প্রিন্টের যে সোফা কভার গুলো, এবং এই মুহূর্তে যে সোফা কভারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের থ্রি ডি ডিজাইন। বাংলাদেশের একমাত্র প্রথম আমরাই থ্রি ডি ডিজাইন কভার নিয়ে এসেছি। আমাদের কাছে পাবেন ইউনিক সব থ্রি ডি কালার কালেকশন। এবং এটা আমাদের একটা গর্বের বিষয় যে ওয়ার্ল্ডের মধ্যে বলা যায় যে ওয়ার্ল্ডের মধ্যে যে three D sofa cover design, সেই ডিজাইন শুধু একমাত্র আমরাই নিয়ে এসেছি ওয়ার্ল্ডের মধ্যে। এটা কিন্তু দ্বিতীয় আর কেউ নিয়ে আসে নাই। এখন আমাদের দেখে অনেক কোম্পানি রয়েছে যারা আসলে নকল করতেছে কন্টিনিউ। আসলে নকল তো নকলই থাকবে, আসলের মতো কখনোই হবে না কিন্তু। হ্যাঁ, আপনাদের দেখে বুঝে নিতে হবে যে কোনটা আসল কোনটা নকল। অবশ্যই আমাদের সোফা কভার মার্কেটের যে ডিজাইনগুলো দেখবেন কন্টিনিউ আমাদের যে সোফা কভার মার্কেট যে পেজটি রয়েছে কিংবা ইউটিউব চ্যানেলটি রয়েছে, অসংখ্য ডিজাইন, নতুন নতুন ডিজাইন আসবে। আপনি শত শত পেজ ঘুরবেন, হয়তোবা কয়েকটি ডিজাইনে দেখতে পারবেন যে কন্টিনিউ তারা পোস্ট করতেছে, কিন্তু আমাদের সোফা কভার মার্কেট পেজে আসলে আপনারা দেখতে পারবেন অসংখ্য নতুন নতুন ডিজাইন। প্রত্যেকটা দিন আমাদের তিনটে চারটে পাঁচটি করে ডিজাইন আমাদের আপলোড হচ্ছে। আপনারা চাইলে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি স্ক্রল করবেন, দেখবেন যে অসংখ্য ডিজাইন, নতুন নতুন ডিজাইন আসছে। এবং আমাদের যদি ইউটিউব চ্যানেল দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কোনটি আসল ফেব্রিক্স বা কোনটি আসল সোফা কভার এবং আমরা কাভার কিভাবে চিনবো, এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে আমরা কন্টিনিউ আমাদের এই ইউটিউব চ্যানেল এবং আমাদের পেজে কন্টিনিউ আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি। অনেকে দেখা যায় সেম কাপড় হতে পারে, কিন্তু সেম কাপড় হলেও কিন্তু আসলে কালারের কারণে হয়তো অনেকে আপনাদের খুব কম প্রাইসে দেবে। দেখা যায় অনেকে বাইশশো তেইশশো টাকাতে আপনার পাঁচ সিটের সোফা কভার দিতে পারবে, কিন্তু আসলে পাঁচ বাইশশো তেইশশো টাকা কিভাবে দিতে পারবে আমরা তা বলতে পারবো না, কেননা হচ্ছে অনেক ধরনের ইস্যু থাকে। হ্যাঁ, আর এবার দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যেটা হচ্ছে আমাদের সুইং সেকশন, এটি আমাদের সুইং যারা দক্ষ কারিগর যারা রয়েছে, যারা অপারেটর রয়েছে, তারা তাদের হাতের নিপুণ দক্ষতায় তারা আসলে সুইং করে থাকে। এটি হচ্ছে আমাদের সুইং সেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তুর্কি কাপড়। আমাদের অসংখ্য কাপড় আছে, যেমন তুর্কি কাপড়, এরপর হচ্ছে চায়না ভেলভেট কাপড় ইত্যাদি কাপড়গুলো রয়েছে। আপনার যে কোনো কাপড় দিয়ে আমাদের কাছে কাপড় নিতে পারেন। আর এটি হচ্ছে আমাদের কাটিং টেবিল, এবং আপনারা যারা অর্ডার করেন এরকম আমরা লিস্ট দেই, লিস্ট দিয়ে আমরা কাটিং করে থাকি। দেখতে পাচ্ছেন ধাপে ধাপে আমাদের যারা কাটিং মাস্টার রয়েছেন এগুলো কাটিং করবে, আপনাদের সুপার পিকচার দেখে আমাদের কাটিং করতে হয়। এবং আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে যাচ্ছেন তাহলে অবশ্যই আমাদের পেজে যে নক দেবেন, নক দেওয়ার পর অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার আছে আমাদের। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদের বিস্তারিত প্রাইসটা জানাতে পারবো যে আসলে কোন ধরনের সোফার জন্য কত পরিমাণ কাপড় লাগবে কিংবা এর প্রাইসটা কি ধরনের আসবে, এবং এর সঙ্গে আপনারা যে ডিজাইন নিতে চান সেই ডিজাইনগুলোর আমরা আপনাকে ছবি পাঠাবো যে এই ডিজাইন নিতে, এই ডিজাইনটি বর্তমানে ট্রেন্ডিং আছে, আপনি এইটি নিতে পারেন। আমরা অনেক ধরনের সাজেস্ট করবো যে বর্তমান যে ট্রেন্ডিং যে ডিজাইনটা, এবং এই মুহূর্তে যে টেবিলে যে কাটিং টেবিলে যে কাভারটি দেখতে পাচ্ছেন এটি মোস্ট মোস্ট একদম পপুলার বর্তমান ভাইরাল একটি কালার এটা।
এটি মূলত হচ্ছে আমাদের কাটিং সেকশন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সোফা কভার মার্কেটের প্রিমিয়াম কাপড়গুলো নিতে বা প্রিমিয়াম সোফা কভারগুলো নিতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।